হ্যালো, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, আয় এক্ষুনি তো।
আমরা পুরোটাই একটু রিকভার করে নিই।
ওইটা নিয়ে আসছি স্যার, যেটা দেবো না আগে পরে করে নেবো।
মালটা পরে কি করে নিই আমরা।
এটা হয়ে যাক তারপর। বাইকটা করে নিই।
কম্পালসারি পিসি অফিসার দুজন ছবিটা অবশ্যই নেবেন, আমাদেরটা মিস।
হ্যাঁ। আরে কি
ম্যাডাম বলে ছুটি গেলে তাহলে
তো এখানে তুমি স্টিল পাচ্ছ না,
আমি তো ছবিটা করছি তো ঢুকে যাবি।
তো আমি করবো না, অবশ্যই।
আমরা আজকে আপনাদের সাথে মিট করছি, তার কারণ আপনারা জানেন যখনই আমরা কোনো ভালো কিছু রিকভারি করি বা কোনো গুড ডিটেকশন হয় আমাদের বারুইপুর জেলা পুলিশ, আমাদের বারাসাত জেলা পুলিশের তরফে এবং আমাদের বারাসাত থানার তরফ থেকে, তখনই আমরা আপনাদেরকে জানাই। তো আমাদের এই গত দশ তারিখে একটা আট সকাল আটটার সময় থানাতে একজন রিপোর্ট করে, রঞ্জন রায় বলে, যার বাড়ি মধুমুরালি আছে আমাদের টাকি রোডের উপরে বারাসাত থানার অন্তর্গত। সেখানে উনি খবর দেন একটা অদ্ভুত একটা ঘটনা ওনার সাথে ঘটেছেন। উনি দোকান খুলে পাশেই নিউজ পেপার আনতে গেছিলেন, ওখানে একটা সাইকেলে ওনার একটা ব্যাগ রেখে তারপর এসে দেখে ওই ব্যাগটা ওখান থেকে মিসিং আছে। তো ব্যাগের যে কন্টেন্ট ছিল সেটা কোয়াইট ভ্যালুয়েবল ছিল, প্রচুর ওখানে ক্যাশ ছিল এবং অনেকগুলো গোল্ড অর্নামেন্ট বা গোল্ড আর্টিকেল ছিল, যেগুলো বলার পরে তৎক্ষণাৎ আমাদের আইসি সাহেব, এসডিপিও সাহেবের সাথে কনসাল্ট করে তৎক্ষণাৎ আমাদের যারা পিসি টিম আছে, যারা জানেন খুব প্রোঅ্যাক্টিভ আছে আমাদের অসীম এবং আমাদের পৃথ্বীশ এবং ওদের এন্টায়ার টিম, ওরা তৎক্ষণাৎ ওনার সাথে কথা বলে ডেসক্রিপশন কালেক্ট করার চেষ্টা করে বা কোন ইনসিডেন্ট হয় সেটা দেখার পরে আমরা ওখান থেকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিই। স্পেশালি আমরা সিসিটিভি ফুটেজ ওইখানে নিয়ার বাই যেগুলো আছে সেগুলোকে কালেক্ট করে, এছাড়াও অন্যান্য যা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে সেগুলোকে প্রোভাইড করার পরে আমরা একটা লিড পাই যে অশোকনগর থানার অন্তর্গত একটি জায়গা আছে, জায়গাটা নাদুরিয়া, সেখানে একজন সাসপেক্ট আছে, সে হয়তো এটার সাথে ইনভলভ আছে। On the basis of that information আমরা ইমিডিয়েটলি অশোকনগর থানাতে কন্ট্যাক্ট করি এবং আমাদের যে পিসি টিম আছে তারা ওখানে যায়, ওখানকার পিসি টিমের সাথে যোগাযোগ করে। With the help of Ashoknagar police station আমরা ওই যে অ্যাকিউজড বা সোকল্ড সাসপেক্ট আছে তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে আমরা হাতে নাতে ওখান থেকে টোটাল তিন লাখ সাতাশ হাজার ছশো টাকা এবং একটা গোল্ড চেন, একটা গোল্ড ব্রেসলেট এবং set of four pieces of gold button যেগুলো আগে ইউজ করা হতো সেইগুলো আমরা ওখান থেকে রিকভার করি। পরবর্তীকালে আমরা আমাদের technical assistance as well as আমাদের ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে অ্যাকিউজড আছে তাকে আমরা ডিটেন করি এবং প্রলং ইন্টারোগেশনের পরে সে সেটাকে মানে অ্যাকসেপ্ট করে এবং তাকে আমরা অ্যারেস্ট করে as per law S O P maintain করে অ্যাকশন নিই।
সেদিন সকালবেলা আমার আমার দোকানের সামনে আমি একটা সাইকেলে করে একটা ব্যাগ রাখি, ব্যাগের মধ্যে কিছু টাকা এবং কিছু সোনার চেন, একটা সোনার রিসলেট আর একটা সোনার বোতাম ওই ব্যাগের মধ্যে ছিল। আমি তালা খুলতে খুলতেই দেখি আমার ব্যাগটা পিছন থেকে নেই। তারপরে আমি মানে পুরো হতাশ হয়ে পড়ি। হতাশ হয়ে যাওয়ার পরে আমি আমার যে ওয়ার্ড কাউন্সিলর শোভেন আচার্য, ওনার ওনার শরণাপন্ন হই এবং আমাদের যে ওয়ার্ড সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বসু, কৃষ্ণা শাহ, ওনার সাথে যোগাযোগ করি। শোভেন আচার্য এবং ওই কৃষ্ণা শাহর হাজবেন্ড দুজন মিলে আমাকে থানায় নিয়ে আসে, বাসা থানায়। বাসা থানায় এসে আমি একটা এফআইআর করি। এফআইআর করার পরে তারপরে ঘন্টা তিনেকের মধ্যেই মোটামুটি বাসা থানা যেভাবে এই দুটো গতিতে এই কাজটা ইয়ে করলো, সেটা আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমি ভাবতেই পারিনি যে এত দ্রুততার সাথে এতটা এই কাজটা মানে উদ্ঘাটন হবে।
কত টাকা ছিল?
ওখানে ছিল চার লক্ষ টাকা,
সবটাই উদ্ধার হয়েছে বলেছে পুলিশ?
তিন লাখ সাতাশ হাজার ছয়শো টাকা উদ্ধার হয়েছে।
উদ্ধার হয়েছে।
কি বলবেন এই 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 কম সময়ের মধ্যে যে এত তাড়াতাড়ি সাকসেস?
পুলিশের
এত কম সময়ের মধ্যে আমি ভাবতেই পারিনি যে এত কম সময়ের মধ্যে এতগুলো টাকা এবং সোনাদানা উদ্ধার করতে পারবে। সেটা বাসা থানা এটা একটা একটা বিরল নজির স্থাপন করলো। এবং আমি সবাইকে বলবো যে বাসা থানার উপর একশো পার্সেন্ট অন্তত ভরসা রাখতে, যে ওনারা যেভাবে দ্রুত গতিতে এই কাজটা করলো, এটা এটা একটা বিরল নজির।
আপনার নামটা বলবেন?
আমার নাম মিস্টার রঞ্জন জয়, আমার দোকানের নাম নিউ রায় ভান্ডার।